এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। নতুন করে আপডেটে পরিবর্তন এসছে, যেটা আমাদের বলছিলাম যে বৃষ্টিপাত বাড়বে মাসের শেষে। তো মাসের শেষের দিকেই আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে এখন দক্ষিণবঙ্গে বেশ ভালোই কিন্তু গরম এবং অস্বস্তিকর অবস্থা চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। তবে এখানে নতুন করে এবারে বৃষ্টিপাত আসবে, তাই ভ্যাবসা গরম থেকে কিছুটা মুক্তি পাওয়া যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে বিহার এবং ঝাড়খণ্ড এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বেড়েছে, ফলে বর্ষার লাইন অগ্রগতির যে খবর সেগুলো কিন্তু আস্তে আস্তে অনুকূলে চলে এসেছে। উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত ঢুকছে। এবারে দেখুন আমরা যেটা আমাদের দেখাচ্ছি বর্তমানে, তো বরিশাল খুলনার উপকূলবর্তী কিছু এলাকাতে একটু মেঘাচ্ছন্ন ভাব এবং আংশিক মেঘলা ভাব রয়েছে কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়। তবে পরবর্তী ক্ষেত্রে কিছু অংশে মেঘ তৈরি হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। ফলে পূর্ব দিকের কিছু জেলা এবং পশ্চিমের দিকের কিছু জেলা মেঘলা আকাশে পরিণত হতে পারে। তাই রোদ ঝলমলে আকাশ যেটা দিনের বেলাতে দেখা যাচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে পরিষ্কার আকাশ, সেখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে মঙ্গলবার থেকে নাকি বৃষ্টিপাত হতে পারে। তো ইতিমধ্যে যে পরিস্থিতি রয়েছে তাতে আমরা অল্প স্বল্প করে সেটার আভাস পাচ্ছি, কিন্তু সেরকম বড় কিছু দেখা যাচ্ছে না। তাতে যেটা আমাদের বলেছিলাম যে বৃহস্পতিবার থেকে মূলত বৃষ্টিপাতের পরিবেশটা বাড়বে এবং তারপরে আবহাওয়া দপ্তর বলছে যে দুদিন মানে 29 মানে শনিবারের আশপাশ থেকে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে, তার মানে বৃষ্টিপাত আরেকটু বাড়তে পারে। চলুন এবার আমরা দেখি যেটা বলছে আবহাওয়া দপ্তর সেদিকে কতটা যাচ্ছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেটটা আমাদের দেখিয়ে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনাদের এলাকায় বর্তমানে কেমন আবহাওয়া পরিস্থিতি বর্তমানে অনুভব করছেন, আকাশ কেমন দেখতে পাচ্ছেন, রোদ না আংশিক মেঘলা আকাশ, না ইতিমধ্যে মেঘলা আকাশ দেখা দিয়েছে, নাকি আবার বৃষ্টিপাত ঢুকে গেছে, কমেন্ট করে জানাবেন। বৃষ্টিপাত কখন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের অবস্থা আমরা এখানে আলোচনায় রাখছি, দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম এখানে আবহাওয়া দপ্তর আপডেটটা নিয়ে। এখানে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আবহাওয়া দপ্তর বলেছিল যে 25 এবং 26 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বেশি হতে পারে, যার জন্য অরেঞ্জ অ্যালার্ট ছিল, কিন্তু ইতিমধ্যে এক্সট্রিম হেভি রেনফল হবে, যার জন্য কিছু এলাকাতে রেড অ্যালার্ট জারি হয়েছে এবং বাকি অংশে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এছাড়া 26 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। পরবর্তী 27, 28, 29 আবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে এটা উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে আবহাওয়া দপ্তর এই খবরগুলো দিচ্ছে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে সতর্কতা। তার মধ্যে দেখুন 29 তারিখে নিচে একদম ডে 5 যেটা লেখা রয়েছে, দেখুন এখানে ভারী বৃষ্টিপাতের কথা উল্লেখ করেছে। নতুন করে কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে দক্ষিণবঙ্গের জন্য একটা ভালো খবর, মানে বৃষ্টি তো হচ্ছিলই না, তার মধ্যে আবার ভারী বৃষ্টিপাত শুনলে একটুখানি মনে শান্তি হয়। যেভাবে বৃষ্টিপাত ঘাটতি এবং কম চলছে তাতে ভারী বৃষ্টিপাত হলে স্বস্তি মিলতে পারে। যাই হোক, দেখা যাবে পরিস্থিতি ওই 29 তারিখে কী হয়, কারণ আবহাওয়ার আপডেট মাঝে মাঝেই পরিবর্তন হয়ে যায়। আমরা আপনাদের দেখাতে থাকছি। এই মুহূর্তে 25, 26-এ বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। 27 তারিখে আবার ওয়ার্নিং দেয়নি, তো আমাদের বলেছিলাম যে 27 তারিখে আবার বৃষ্টিপাত বাড়তে পারে, তাহলে কি পরিবর্তন হয়েছে?
27 তারিখের জায়গায় কি আবার 28 তারিখ থেকে হবে? কারণ যেই দিনে বৃষ্টি হবে তার পরের দিনে বৃষ্টিপাত কম হবে, এরকমভাবে চলার সম্ভাবনা রয়েছে। দেখা যাক, আমরা নতুন আপডেটটাতে বুঝতে পারছি যে আবার 27 তারিখে বৃষ্টিপাতের কোনো সতর্কতা দেয়নি, বৃষ্টি থাকলে পরিবর্তন হবে। আর 28, 29 তারিখে আবার বজ্রগর্ভ মেঘ হয়ে এবং 29 তারিখে ভারী বৃষ্টিপাত। এবার 25 এবং 26 অর্থাৎ বুধবার পর্যন্ত কী অবস্থা হয় সেটাও আমরা দেখে নেব, দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা প্রথমে যেটা দেখছিলাম উপগ্রহ চিত্র কেমন, যে কোথায় কোথায় মেঘ তৈরি হচ্ছে। তো দেশের চিত্র যদি আমাদের দেখাই, দেখুন ইতিমধ্যে এখানে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানে মেঘ তৈরি হচ্ছে এবং উড়িষ্যার দিকেও সতর্কতা লাল ছিল, সেখানেও কিছু অংশে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি এবার উত্তরপ্রদেশ এই দিকগুলোতেও মেঘ তৈরি হচ্ছে, বিহার, ঝাড়খণ্ড সহ। আর এই দিকটাতে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, আর এই দিকগুলোতে একটু মেঘলা মেঘলা রয়েছে, আসাম মেঘালয় মেঘ তৈরি হচ্ছে। এবার দেখি ফোরকাস্ট আমরা কি পাচ্ছি, আমাদের একটু দেখাই। ফোরকাস্ট কিন্তু রয়েছে বৃষ্টিপাত পশ্চিমের দিকে জেলাতে সম্ভাবনা রয়েছে, কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া কিছু এলাকা, বীরভূম, মালদা, দিনাজপুর এবং তার সঙ্গে বিহার দেখা যাচ্ছে হতে পারে। এছাড়াও ঝাড়গ্রাম এর বাঁদিকটাতে, তার মানে উড়িষ্যা, জামশেদপুর, রাঁচির দিকে বৃষ্টিপাত হতে পারে, তার কিছুটা প্রভাব যদি কিছুটা আসে আর কি। চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখুন এখানে কিন্তু একটু দেখা যাচ্ছে। দুর্গাপুর, আসানসোলের দিকেও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। আর কিছুটা বিক্ষিপ্ত রয়েছে কলকাতা সংলগ্ন দক্ষিণ 24 পরগনা এবং খুলনা, বরিশাল। আমরা এটাকে একটু ট্র্যাক করে দেখি এটা কোন দিকে গতিপ্রকৃতি যাচ্ছে। তো এই এলাকাটাতেই বৃষ্টিপাত রয়েছে, আর উত্তরবঙ্গে তো রেড অ্যালার্ট জারি করেছে, তাহলে সেটা কখন হবে সেটাও দেখব। তো সব জায়গাতে বৃষ্টিপাত থাকবে না, তো কিছু এলাকাতে মেঘলা আকাশ হতে পারে। এবারে দেখি রাতের দিকে বৃষ্টিপাত বাড়ে কিনা। রাতের দিকে কিন্তু পশ্চিমের দিকের কিছু এলাকাতে, মানে যেটা রয়েছে বীরভূম সংলগ্ন কিছু এলাকাতে মেঘলা হতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাত রয়েছে বিহার, এই যে পূর্ণিয়া রয়েছে, বিহার রয়েছে এবং এখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের রংপুর এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সংলগ্ন কিছু এলাকা এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে বৃষ্টিপাত হয়েছে এবং এলাহাবাদের দিকে বৃষ্টিপাত রয়েছে। এই বেলটাতে বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে থাকবে। কিছুটা রংপুর, ময়মনসিংহ, সিলেট, তবে এই দিকে রাত থেকে সকালে বৃষ্টিপাত নাও হতে পারে বলছে, কারণ খুব ভালো চান্সও নেই। দেখে নিচ্ছি 26 তারিখে আবার এক দু পশলা বৃষ্টিপাত বাংলাদেশ থেকে পশ্চিমের দিকে, আমাদের এই পূর্ব দিকের কিছু জেলাতে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই বেলটাতে কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের পাশাপাশি আসাম, মেঘালয় ওই সময়ে বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিমের দিকে ঝাড়খণ্ডের কাছে কিছু মেঘ হতে পারে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আসানসোল, পুরুলিয়া, দুর্গাপুর এগুলোতেও, বীরভূম সহ কিছু এলাকাতে বৃষ্টিপাত আসতে পারে। এখন এই পূর্ব বর্ধমান বা বাঁকুড়া, হুগলির এই দিকগুলোতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বা পূর্ব মেদিনীপুর বা এগুলোতে হাওড়ার দিকে হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু চান্স রয়েছে এদিক ওদিক করে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত হতে পারে। তো এটা হচ্ছে মূলত বোঝা যাচ্ছে। 26 তারিখ হয়ে গেল, 26 তারিখ রাতে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা আসবে, কিন্তু মনে হচ্ছে যেন বর্ষাটা একটু করে অগ্রগতি পাচ্ছে এদিকে হতে পারে, এটুকু পাওয়া গেল।
এবারে আমরা একটু দেখব 27 তারিখ। 27 তারিখে কিন্তু বৃষ্টিপাত আমরা এখানে পাচ্ছি, যদিও আবহাওয়া দপ্তর সতর্কতা দেয়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 27 তারিখে কিন্তু বৃষ্টিপাতের ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে সম্ভাবনা কিন্তু থাকছে, এটা দেখতে পাচ্ছি পরিষ্কার। এই মুহূর্তে আমরা এটুকু দেখতে পেলাম, এবার এটুকু বলে দিলাম। এবার 27 তারিখের পর 28 তারিখে নিয়ে যাচ্ছি। 28 তারিখে নিয়ে গেলে কী পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে আসতে পারে 27 রাত থেকে 28-এর মধ্যে। আর 28-এর দিকেও বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে হতে পারে। বাংলাদেশেও রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি হয়ে কিছু অংশে ভিতর দিকেও হতে পারে। খুব বড় সম্ভাবনা বলছি না, কিন্তু কিছু অংশে হতে পারে। 27 তারিখে বৃষ্টিপাত হলে 28 তারিখে একটু কম হতে পারে, বা 27 তারিখে ড্রপ দিলে 28 তারিখে চলে আসতে পারে, কারণ জলীয় বাষ্প উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে ঢুকছে এই সময়কালের মধ্যে, ফলে বর্ষা অগ্রগতি হয়ে যাবে। 29 তারিখে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত দেখে নিচ্ছি। এখানে কিন্তু আমরা দেখছি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে 29 তারিখে। ভারী বৃষ্টিপাত হলে কোথায় হবে? একমাত্র উপকূলবর্তী কিছু এলাকাতে হতে পারে, বাকি দেখা যাচ্ছে না। মোটামুটি তবে একটা হালকা মাঝারি হতে পারে। দেখা যাক আমাদের পরবর্তী আপডেটে আরেকটু এটা পরিষ্কার। আপাতত ভারী বৃষ্টিপাতটা পুরোপুরি বলছি না, কিন্তু মূলত হালকা মাঝারি, মাঝারি ভারী হতে পারে। তবে উত্তরবঙ্গে 29 থেকে 30-এর মধ্যে বাড়বে। আবার 30 থেকে 1 তারিখের দিকে, 30 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং সংলগ্ন হুগলি বা 24 পরগনার দিকে এবং রাজশাহী থেকে কিছু এলাকার দক্ষিণ রাজশাহী থেকে শুরু করে খুলনা বিভাগে এবং ঢাকার আশেপাশে কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মালদার আশেপাশে বিহারের দিকেও হতে পারে। এটা কিন্তু 29 থেকে 30-এর মধ্যে পাওয়া যাচ্ছে। তাই 29 তারিখে হবে বলছি না, 29 বা 30-এর মধ্যে হতে পারে জোরালো বৃষ্টিপাত এবং 30 থেকে 1 তারিখের মধ্যে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ মাসের শেষ দিকে ভালো একটা পরিবর্তন রয়েছে, যেটা বৃহস্পতিবার থেকে শুরু করে 1 জুলাই এবং কিছুটা 2রা জুলাই পর্যন্ত দেখা যাচ্ছে হতে পারে। ভালো পরিবেশ রয়েছে, দেখা যাক তাহলে কি স্বস্তি ফিরবে, কিছুটা ঘাটতি মিটবে। 3 তারিখ থেকে আবার একটু কম দেখা যাচ্ছে। যাই হোক, যাই আসবে 3-4 দিন বৃষ্টিপাত হলেও অন্তত অনেকটা স্বস্তি হবে, চাষের ক্ষতিগুলো একটু রোকা যাবে, চাষি ভাইদের উপকার হবে, মানুষ স্বস্তি পাবে। এই রয়েছে। আপনাদের মতামত জানাবেন। বৃষ্টির পরিমাণ আশা করা যাচ্ছে যে একটা বড় পরিবর্তন দেখা যাবে। আমরা অনেকটা পরিবর্তন পাওয়া গেছে। দেখুন মিলিমিটারে অনেক পরিবর্তন হয়েছে, 150 মিলিমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। উত্তরবঙ্গ তো বলে নতুন করে বলে লাভ নেই। আমরা দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গটা দেখে নিচ্ছি। এখানে কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন, কবে পরিবর্তন? 5 দিন পর থেকে পরিবর্তন হবে। মানে এখন একটু দেরি আছে, মানে মোটামুটি এই আপডেট থেকে 5 দিনের পর থেকে কিন্তু পরিবর্তনটা রয়েছে যে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। যাই হোক, আপাতত সুখবর, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। ধন্যবাদ।